আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। ওপরের দিকটা মচমচে, ভেতরটা রসালো, আর মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাচ্ছে এমন একটা মচমচে রসালো খাজা তৈরি করেছি, তাও আবার মাত্র এক কাপ আটা দিয়ে। অসংখ্য লেয়ারযুক্ত মচমচে এই রসালো খাজার রেসিপিটাও কিন্তু তৈরি করা ভীষণ সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। প্রথমে খাজা তৈরির জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ আটা, আর আপনারা চাইলে ময়দাও নিতে পারেন এক কাপ পরিমাণ। সাথে অ্যাড করে দিয়েছি সামান্য একটু লবণ, আর হাত দিয়ে ভালো করে লবণটা মিশিয়ে নিচ্ছি। খাজার ডোটা তৈরি করার জন্য এখানে আমি অ্যাড করে দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল। তেলটা দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে সমস্ত আটাগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এমনভাবে মিশিয়ে নিতে হবে যেন আটাগুলো তেলের সাথে মিশে গিয়ে একটা দলা পাকিয়ে থাকে। খাজার ডোটা তৈরি করার জন্য আটাটা পারফেক্টভাবে মেশানো হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য কিছু আটা এভাবে মুষ্টিবদ্ধ করে নিতে হবে। আর এই মুষ্টিবদ্ধ আটাটাকে যখন চাপ দিয়ে দেখা যাবে যে ঝুরঝুর করে ভেঙে পড়ছে না, মানে কিছুটা চাপ দিয়ে ভাঙতে হচ্ছে, তখন বুঝে নিতে হবে যে আটাটা তৈরি হয়ে গেছে। এবার এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি নিয়েছি, আর নর্মাল পানিটাই অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ। পানিটা অল্প অল্প পরিমাণে অ্যাড করতে হবে। কিছু পরিমাণ পানি অ্যাড করে এভাবে একটু ডো তৈরি করে নেব, তারপরে আমি বাকি পানিটা আবার অ্যাড করব। আর এই আটাটাকে মেখে নিয়ে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। আর এখানে আমার প্রায় এক টেবিল চামচ পরিমাণ পানি রয়ে গিয়েছে। আর এই ডোটা কিন্তু একেবারে নরমও হবে না, আবার একেবারে শক্ত হবে না, এই টাইপের একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটাকে আমি ঢেকে রেখে দেবো বিশ মিনিটের মতো। এবার আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। একটা হাঁড়িতে আমি এক কাপের মতো চিনি দিয়েছি, আর সাথে অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো পানি। আর এখানে অ্যাড করে দিয়েছি দুইটি এলাচ, এতে করে এলাচের সুঘ্রাণ চলে আসবে। আর এখানে যেহেতু আমাকে কিছুটা আঠালো ঘন শিরা তৈরি করতে হবে, সেজন্য পানির পরিমাণটা কম দিয়েছি, যেন অনেকক্ষণ সময় নিয়ে জাল করতে না হয়। জাস্ট বলক আসার কিছুক্ষণ পরেই কিন্তু শিরাটা তৈরি হয়ে যাবে। শিরার মধ্যে কিছুক্ষণ আগে বলক চলে এসেছে, আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি শিরাটা এরকম আঠালো হয়েছে, এক তার দুই তার হতে হবে না, এরকম আঠালো হলে এবার চুলার ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ঠিক বিশ মিনিট পর এবার আমি আটার ডোটাকে কিছুক্ষণের জন্য আবারও মেখে নেব। কিছুক্ষণ মেখে নেওয়ার পর আমি এই ডো থেকে লেচি কেটে নেব। আমি প্রায় পাঁচটার মতো একই পরিমাপের লেচি কেটে নিয়েছি। এবার একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটা বাটিতে আমি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার তেল আর এই কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এর রেশিওর ক্ষেত্রে কিন্তু যতটুকু পরিমাণ কর্নফ্লাওয়ার নিতে হবে ঠিক ততটুকু পরিমাণই তেল নিতে হবে। আর হাতের কাছে যদি আপনাদের কর্নফ্লাওয়ার না থাকে আপনারা চাইলে এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। এবার একটা লেচিকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি।
আর নর্মালি যে আমরা রুটি তৈরি করি ওইরকম একটু পাতলা করে রুটিটা তৈরি করতে হবে। আর এখানে আমি প্রায় পাঁচটার মতো লেচি কেটে নিয়েছি, আপনারা চাইলে পাঁচটা কিংবা ছয়টার মতো লেচি কেটে নিতে পারেন। আর রুটির পুরুত্বটা আমি দেখিয়ে দিচ্ছি। এবার একটা রুটিকে আমি বিছিয়ে নিয়েছি আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। এই মিশ্রণটা যখন মেশানো হয়ে যাবে তখন আমি উপর থেকে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আটা দিয়েও কাজটা করা যাবে। এবার এর উপরে আমি আরও একটা রুটি দিয়ে দিচ্ছি আর রুটিটাকে টেনে চারোপাশ থেকে সমান করে সেট করে নেব। আর এই রুটিটাও সমানভাবে বিছিয়ে নেওয়ার পর তেলের মিশ্রণটা দিয়ে দিচ্ছি আর তেলের মিশ্রণটাও হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। তারপর আবারও আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তার উপরে আবারও একটা রুটি দিয়ে দেব আর তার উপরে তেলের মিশ্রণ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিব। আর এইভাবে আমি প্রতিটা রুটি তৈরি করে নেব। আর এইভাবে যখন পাঁচটা রুটি আমার তৈরি করা হয়ে গেছে তখন আমি এক পাশ থেকে এইভাবে চেপে চেপে একটু ফোল্ড করে নিচ্ছি। আর এটা যখন এইভাবে ভাঁজ দিবেন তখন একটু চেপে চেপে মানে টাইট ফিট করে একটু ভাঁজ দিতে হবে, এতে করে লেয়ারগুলো আর খুলে যাবে না। মোটামুটি সম্পূর্ণটা যখন ফোল্ড করা হয়ে যাবে তখন এক পাশ আমি রেখে দেবো আর এর মধ্যে একটু পানি লাগিয়ে দেব, এতে করে এটা ভালো করে সিল হয়ে যাবে। আর এইভাবে একটু ডলে নেব, এতে করে রুটিগুলো ভালো করে সিল হয়ে যাবে। এবার একটা ছুরির সাহায্যে দুই পাশ থেকে আমি একটু করে কেটে নেব, এটা ফেলে না দিয়ে ভেজে নিতে পারেন। আর হাফ ইঞ্চি পরিমাণ পুরুত্ব রেখে আমি এইগুলোকে কেটে নিচ্ছি। এবার এখান থেকে একটা খাজার ডো আমি তুলে দেখাচ্ছি, লেয়ারগুলো মাশাআল্লাহ কতটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবার এই প্রতিটা ডোকে এইভাবে হাতের সাহায্যে আলতো হাতে একটু চ্যাপটা করে নেব। আবার খুব জোরে কিন্তু প্রেশার দেওয়া যাবে না, এতে করে লেয়ারগুলো নষ্ট হয়ে যাবে। আলতো হাতে চেপে নেওয়ার পর এবার উপর থেকে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার খুবই আলতো হাতে বেলুনের সাহায্যে একটু বেলে নেব। বেলে নেওয়ার পরেও কিন্তু এর লেয়ারগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে। আর প্রতিটা খাজাকে এই একই পদ্ধতিতে আলতো হাতে এইভাবে বেলে নেব। এবার একটা হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি, আর তেলটা কিন্তু একদম গরম করা যাবে না, আঙ্গুল দিয়ে আঙ্গুলটা ডুবিয়ে রাখা যায় এমন গরম। এর মধ্যে আমি খাজাগুলো দিয়ে দিচ্ছি। আর তেলটা যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাতে করে খাজাগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু একটা কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে বা ফুলবেও না। আর যেহেতু আমি পরিমাণে একটু বড় হাঁড়ি নিয়েছি, যার কারণে সবগুলো খাজাই কিন্তু একসাথে দেয়া যাবে। আর তেলটা যখন একটু একটু করে গরম হতে শুরু করবে এর মধ্যে প্রচুর পরিমাণে বুদবুদ সৃষ্টি শুরু হবে। প্রায় মিনিট দুয়েক পরে আমি আলতো হাতে একটা শাসলিকের কাঠি দিয়ে এই খাজাগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু একদমই বাড়ানো যাবে না, একেবারে লো হিটে এইটাকে ভেজে নিতে হবে। আর শাসলিকের কাঠি দিয়ে যখন আমি উল্টে পাল্টে দিচ্ছি আর মিনিট চার পরে কিন্তু এই লেয়ারগুলো একটু একটু করে ফাঁকা হতে শুরু করেছে। আর খাজাগুলো যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যাবে আর তেলের বুদবুদটাও কমে যাবে।
আর যখন হালকা একটা গোল্ডেন কালার চলে আসবে তখন একটা ঝাঁঝরিযুক্ত চামচ দিয়ে খাজাগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। প্রায় আট থেকে নয় মিনিটের মতো সময় নিয়ে আমি খাজাগুলোকে ভেজে নিয়েছি। এতে করে খাজাগুলো অনেক বেশি মচমচে হবে। চিনি শিরায় দেওয়ার পরও এই খাজাগুলো প্রায় তিন থেকে চার দিনের মতো মচমচে ভাবটা থেকে যাবে। আর যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা কিন্তু চিনি শিরায় না দিয়ে এইভাবে খেয়ে নিতে পারেন। এদিকে চিনি শিরাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, আর ঠান্ডা শিরার মধ্যে আমি ঠান্ডা খাজাগুলো দিয়ে দিচ্ছি। আমি দুইটা দুইটা করে খাজা এভাবে চিনি শিরায় ডুবিয়ে নেব, আর এক থেকে দুই মিনিটের মতো সময় নিয়ে এই শিরার মধ্যে থেকে আমি খাজাগুলো তুলে নেব। আর যদি খাজাগুলো গরম অবস্থায় চিনি শিরায় ডুবিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এই খাজাগুলো অল্প সময়ের মধ্যে নরম হয়ে যায়। আর অনেকের ধারণা হতে পারে যে ঠান্ডা শিরার মধ্যে ঠান্ডা খাজাগুলোকে ডুবানোর পর ভেতরে রস প্রবেশ করেছে কিনা। আর একটা আমি ভেঙে শেয়ার করছি, এটা কিন্তু ভেতর থেকেও রসালো আর ওপরটা একেবারে মচমচে। আর এই খাজাগুলো মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে, আর এর ভেতরটাও কিন্তু রসালো আর ঝুরঝুরে হয়ে গেছে। আর মাত্র এক কাপ আটা দিয়ে অনেকগুলো লেয়ারযুক্ত কতগুলো খাজা তৈরি হয়েছে। সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে আপনারাও তৈরি করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।